রিসেন্টলি একটি ঘটনা, রিসেন্টলি বলতে কতদিন আগে থেকে আমি জানি না, তবে গতকাল আমি দেখলাম যে প্যান প্যাসিফিক হোটেলের একজন স্টাফ, মেয়ে স্টাফ, সে ফেসবুকে এসে বলছে যে Cricket all rounder Shakib Al Hasan এবং আছে যে ক্রিকেটের মাশরাফি বিন মর্তুজা, তারা রিসেন্টলি রিসেন্টলি বলতে গত সরকারের এমপি ছিলেন, তাদেরকে নিয়ে কথা বলছে। তারা অনেক মেয়েদেরকে নিয়ে ওই হোটেলে গিয়েছিলেন এবং সাকিব আল সাকিব আল হাসানের ক্ষেত্রে যেটা বলেছিলেন যে কুমিল্লা ভিক্টোরিয়ার যে মালিক ছিলেন কামাল, কামাল বা কি কামাল যেন, তাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলেন, একটু বাজে কথা বলেছেন। এবং অনেকের ভিডিও আমি দেখেছি <clears throat> recently, আমি রিসেন্টলি বলতে আজকে আমি অনেক ভিডিওগুলো দেখেছি। তবে তাদের উদ্দেশ্যে একটা আমার এক কথা হলো যে আমরা maximum Bangladeshi poor and middle class level, economically poor and middle ক্লাসের লোক, কিন্তু আমরা এলিট লেভেল নিয়ে কখনো ভাবি না। এই কারণে অনেক আমি অনেক ভিডিও দেখেছি যে হ্যাঁ শিশিরের কী হবে এবং মাশরাফি বিন মর্তুজা তার ওয়াইফের কি হবে, বা তারা অনেক আলোচনা আমি দেখেছি, একটু একটু করে দেখেছি। তবে সবার উদ্দেশ্যে একটু বলতে চাই ভাই, যে ছেলেটা বা মেয়েটা স্মোক করে বা যে স্মোক করে না, যে স্মোক করে না সে বলতে পারে না যে স্মোক করে সে খারাপ, নষ্ট মেয়ে বা নষ্ট ছেলে, বাজে, তার যে সমাজে কিছু হবে না, সেটা বলতে পারে না। আর যারা স্মোক করে বা ছেলেটা বা মেয়েটা, সে কখনো দেশীয় ব্র্যান্ডের পান করতে পারে অথবা বিদেশি ব্র্যান্ডের স্মোক করতে পারে, কখনো অন্য লেভেলের স্মোক করতে পারে, it's up to him বা হার। আমি বোঝানোর জন্য খুব সংক্ষেপে বলছি, আপনারা যেটা নিয়ে খুব উদ্বিগ্ন আছেন সেটা নিয়ে তারা এবং তাদের ওয়াইফরা কোনো ধরনের উদ্বিগ্ন নয়। তারাও জানে আমার ঘরেও আছে বাইরেও আছে। এবং ঘরে যারা আছেন, ঘরে যারা আছেন বলতে আমি বিশেষ করে শিশির এবং মাশরাফি মর্তুজার ওয়াইফ যারা যারা আছেন তারা, তাদের কথাই বলছি, তারা খুব ভালোভাবেই জানে আমার হাজব্যান্ডের আমিও আছি, আমার পরে আরেকজনও আছে, একাধিকও আছে কোনো কোনো ক্ষেত্রে, তারাও খুব ভালোভাবে জানে। এবং প্রয়োজন ক্ষেত্রে এই শ্রেণীর লোকগুলা একটু ফ্রি মাইন্ডের হয়। আমার হাজব্যান্ডও থাকবে, পাশাপাশি আরেকজন থাকতেই পারে, এবং আমার ওয়াইফও আছে, পাশাপাশি আরও কয়েকজন থাকতেই পারে। এইগুলো নিয়ে আমরা যারা অতিমাত্রায় বাড়াবাড়ি করছি বা অতি চিন্তায় মগ্ন হচ্ছি, তারা এসব নিয়ে ভাবেই না। এইসবের ইম্প্যাক্ট তাদের ফ্যামিলিতে কোনোভাবেই পড়ে না। আর বিশেষ করে এটা নিয়ে ছেলেটা ভালো বা খারাপ বা সে দেশ চালাতে পারবে কিনা, ক্রিকেট চালাতে পারবে কিনা, এইসব বিবেচনা বা বিচার করার স্কোপ সেটা না, সেটা একান্ত তার ব্যক্তিগত বা পার্সোনাল ম্যাটার।